গাইস ওবি ফোরটি সেভেন আপডেটের পর নাকি সবারই গেম প্লে স্কিল নষ্ট হয়ে গেছে, গারেনা নাকি আবারও আমাদের ইমোশনে আঘাত করছে। তো এই জিনিসটাই চেক করার জন্য আজকে আমি একটা লোন অফ ম্যাচ স্টার্ট দিয়ে দিই। তো এইখানে যখন আমি আমার অপোনেন্টের প্লেয়ারের ব্যানার আফতার প্লাস নাম চেক করতে গেলাম, তখন দেখি ভাই এটা প্রাইম জর্ডাস গিলের একটা প্লেয়ার। প্লেয়ারটার ব্যানার আফতার দেখে আমি বুঝে গেছি গাইস এটা নিশ্চিত কোনো ফ্রি স্টাইল প্লেয়ার হবে, কারণ নর্মালি ফ্রি স্টাইল প্লেয়ারদের ব্যানার আফতারই কিন্তু এমন হয়ে থাকে। তো এখানে দেখো ভাই ফার্স্ট রাউন্ডে হাতে কিন্তু ডেজার্ট ইগল পেয়ে গেছি। আসলে ভাই গেম প্লে স্কিলটা পুরাই নষ্ট হয়ে গেছে। আমি ভাই গান চেঞ্জ করার সাথে সাথে দেখে আবার অটোমেটিক ফায়ার হইতাছিল। এই জন্য ভাই এখানে দেখো ভাই জয়স্টিক দ্বারা জাস্ট রিল্যাক্সে একটা হেডশট মেরে দেই। কিন্তু ভাই এখানে সেকেন্ড রাউন্ডের কাহিনীটা দেখো, আমি পোলারে ডেজার্ট দিয়ে একটা ফায়ার করে মুভমেন্ট করতেছিলাম, কিন্তু ভাই দেখো পোলা কই থেকে উইরা এসে একেবারে মুখের সামনে শর্ট রেঞ্জে ডেজার্টে হেডশট মেরে দিচ্ছে ভাই। জাস্ট ওয়াও ছিল শটটা ভাই, জাস্ট ওয়াও। তারপরে রাউন্ডে এখানে গাইস দেখো আমি শটগানে একটু বডি ড্যামেজ খাওয়ার সাথে সাথে প্লেয়ারটা আমাকে বসে বসে মেডকিট করার জন্য সুযোগ দিতেছিল। এই রেসপেক্টটা ভাই অনেকটা বেশি পরিমাণে ভালো লাগছে। তো যাই হোক ভাই এখানে যখন আমি মেডকিট করার পর ফাইট স্টার্ট করলাম, তখন দেখি ভাই আমার সেন্সের অবস্থা পুরাই খারাপ, মানে ঠিক মতো আমি এমও করতে পারতেছিলাম না। আর এই সুযোগে দেখো ভাই পোলা আমার শটগানে কি লেভেলে একটা শট দিল ভাই, মানে পুরো চান্দি মান্দি লড়াই দিছে ভাই, কি বলবো আর। তো ভাই কি আর করা, যেহেতু এখন গান সুইচ আপ করে গেম প্লে করতে অনেক প্রবলেম হইতাছে, এই জন্য ভাই আমি গান রিলোড করে গেম প্লে করতেছিলাম। আর ভাই তোমরাও চাইলে কিন্তু গান সুইচ আপ না করে গান রিলোড করে গেম প্লে করতে পারো, অন্তত এই প্রবলেমটা থেকে তো বাঁচবা। তো ভাই দেখো এখানে কথা বলতে বলতে পোলার একেবারে শর্ট রেঞ্জে শর্ট গান একটা অনেক রেড শট দিয়ে দিছি। তারপরে রাউন্ডে গেছে এখানে দেখো হাতে পেয়ে গেছে উড পিকার, বাট উড পিকার পাইলে ভাই লাভটা কি আর হবে। এখানে দেখো আমি ভাবতেও পাই না যে এমনটা হবে আমার সাথে। আমি ভাই মাত্র ফাইট স্টার্ট করার জন্য একটা ফায়ার করছি, আর দেখো ভাই পোলা আমার একেবারে চাঁদের দেশে পাঠাই দিছে উডপিকার দিয়া। তোমরা যদি একটু ভালো করে দেখো যে প্লেয়ারটা কিন্তু আসলে অনেক মারাত্মক লেভেলে গেম প্লে করতেছে। তো আগেই বলি যে ভাইয়ের আইডি কিন্তু নিচে মেনশন করা আছে, তোমরা কিন্তু অবশ্যই তার আইডি থেকে ঘুরে আসবা। আর পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই কিন্তু তোমরা ফলো দিয়ে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি গুলো দিয়ে যাবা। তো ভাই দেখা যাক আমরা কি একটা উডপিকারের রিভেঞ্জ শট নিতে পারবো কিনা। এখানে কিন্তু ভাই উডপিকার দিয়ে দুজন দুজনকে ফায়ার করতেছি, বাট গাইস এখানে কিন্তু আমার গুলি লাগতেছে না। ওরে ম্যান দেখো ভাই বলতে বলতে উডপিকার একটা হেডশট লাইগেই গেছে দেখো। তো ভাই তোমরা শুধু এই রাউন্ডের কাহিনীটা দেখো এখানে কি হয়। সারা জীবন শুনে আসছে যে ভাই নর্মাল ম্যাচ গুলোতে হেডশট মারলেও সেটা মাঝে মাঝে গিলিচ দেখায়, কিন্তু ভাই দেখো মানে কি আপডেট দিল গাই না যে লোন অফ ম্যাচের মধ্যে এখন গিলিচ শট শুরু হয়ে গেছে। এই যে এই যে ভাই দেখো তোমরা এখানে দেখো আমি একটা রেড শট মারছে, বাট রেড শটটা লাগে না, মানে গিলিচ হইছে। তারপর দেখো গাইস এখানে অনেকক্ষণ ফাইট ফাইট করার পর মেটকন মুটকেট করার পর আমি প্লেয়ারটা এগেইন আরো একটা রেড শট মানে এই যে দেখো ভাই, কিন্তু ভাই দেখো এইটাও গিলিচ শট ছিল ভাই, কি বলবো মানে গেমটা পুরো বাদ হয়ে গেছে ভাই। আর দেখো ভাই এখানে বলতে বলতে পোলাই পরে হেডশট মেরে চান্দি মান্দি উড়াই দিল আমার। যাই হোক গাইস তোমরা কি একটা জিনিস খেয়াল করছো যে আমাদের অপোনেন্টের যে প্লেয়ারটা আছে ওর সাথে যে আমরা ফাইট করতেছি ফাইটটা কিন্তু ফুলি রিভেঞ্জ টাইপের হয়ে গেছে। কারণ এখানে দেখো ভাই তোমরা ফার্স্টে থেকে তোমরা যদি একটু লক্ষ্য করো যে ও এক রাউন্ড আমি এক রাউন্ড এমন করে কিন্তু আমরা গেম প্লে করে আসতেছি, বাট এখানে কিন্তু সে আমার থেকে একটা রাউন্ড এগিয়ে আছে। তো দেখা যাক ভাই আগের রাউন্ড গুলোর মধ্যে কি আমরা এই রাউন্ডে একটা ডেজার্টে গুলো রিভেঞ্জ শট নিতে পারে কিনা। আর দেখো ভাই পোলাই কিন্তু এগেইন ডেজার্টের শট মেরে দিছে আমাদেরকে ভাই, জাস্ট ওয়াও লেভেলের গেম প্লে করছে পোলাই। তো ভাই কি আর বলবো, তোমরা তো গেম প্লের অবস্থা দেখতেই পারতেছো যে কি বাজে একটা অবস্থা হয়ে গেছে, বাট আমাদের অপোনেন্টের যে প্লেয়ারটা সে কিন্তু মারাত্মক লেভেলে গেম প্লে করছে, এটা কিন্তু বলতেই হবে। তো এগেইন বলে দিয়ে ভাই আইডিটা কিন্তু নিচে মেনশন করা আছে, তোমরা কিন্তু অবশ্যই ভাই আইডিতে ঘুরে আসবা।